মানুর সাথে আমি বিয়া করছি 10 বছর হয়ে গেছে, ঠিক আছে? মানু এখানে থাকলে তারপর আমি বলবো।
দুই স্ত্রী এক স্বামী এবং এক প্রেমিক, বাস্তব জীবনের নাটককেও হার মানাবে সখী তুমি কার! ধূপগুড়ি স্টেশনে ধুমধুমার পরিস্থিতি। দুই স্ত্রী এক স্বামী এবং এক প্রেমিক, ধূপগুড়ি স্টেশনে সখী তুমি কার বিতর্কে উত্তাল। এক ঘটনায় উত্তাল হয়ে ওঠে ধূপগুড়ি রেল স্টেশন। স্ত্রী এবং তার প্রেমিককে হাতে নাতে ধরে ফেলে এক যুবক। হইচই আর পুলিশের হস্তক্ষেপ। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে স্থানীয়দের মুখে এখন একটাই প্রশ্ন, সখী তুমি কার? ঘটনা নেপথ্যে জানা গেছে, মানু আলম বানারহাট ব্লকের হলদিবাড়ি এলাকার বাসিন্দা। বহু বছর আগে প্রেম করে বিয়ে করেন এক মহিলাকে, কিন্তু প্রথম স্ত্রী থাকাকালীন দ্বিতীয় বিয়ে করার পর থেকেই শুরু হয় পারিবারিক টানাপোড়েন। দুই স্ত্রীকে নিয়ে পৃথকভাবে থাকার সিদ্ধান্তে সাময়িক শান্তি এলেও দ্বিতীয় স্ত্রীর অভিযোগ, স্বামী শুধু প্রথম স্ত্রীকেই বেশি গুরুত্ব দেন। এই অবহেলায় ধীরে ধীরে দ্বিতীয় স্ত্রীর মনে তৈরি করে ভিন্ন সম্পর্কের ইন্ধন। টেলিবারের এক যুবকের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন তিনি। বুধবার প্রেমিকের সঙ্গে ভিন রাজ্যে পালানোর পরিকল্পনা করেন দ্বিতীয় স্ত্রী। ধূপগুড়ি স্টেশনে পৌঁছাতেই ঘটনার নাটকীয় মোড়। স্বামী মানু আলম সেখানে হাজির হয়ে হাতে নাতে ধরে ফেলেন স্ত্রী এবং তার প্রেমিককে। পরিস্থিতি চরমে ওঠে, তারপর শুরু হয় হাতাহাতি দুই পক্ষের মধ্যে। পরে প্রেমিককে মারধর করেন মানু আলম। জনতার ভিড় জমে হস্তক্ষেপ করে জিআরপি। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তিনজনকেই থানায় নিয়ে যাওয়া হয়। সখী তুমি কার, এই প্রশ্নের উত্তর হয়তো আইন বা সমাজ দেবে ভবিষ্যতে।